একটা
ফোন আছে না? ফোন আছে কি কাছে?
না, ফোন
জাল দেন, জাল
নাম্বার না, জাল দেন।
জাল দেন না,
অরিজিনাল। আর এগুলো তো মানে ওর একটু দিচ্ছে, আসে ওর এইভাবে আসে, প্যাকেট করে টাকা আসে ওর কাছে।
টাকা আসে, এটা টাকা যেমন এলো
উড়ানো না,
উড়ানো টাকা না।
কারণ ভাই
টাকাগুলা
হ্যাঁ
আন্ডা নাই, আন্ডা নাই, আন্ডা নাই, নাই, আন্ডা নাই, আন্ডা নাই
নাই নাই।
আমি যে সময় ওর সাথে কথা বললাম, ও কিন্তু আমার চামচা দিয়ে হাঁটছিল।
ওইভাবে থেকে আমরা এগিয়ে এলাম, আমরা অনুভব হয়ে রয়েছি, দেখতে জানি ভাবটা দেখে আমরা এগিয়ে
গরম কি রে?
সেনাবাহিনী এত যোগাযোগ করবেন?
সেনাবাহিনীর সাথে কথা বললে পুলিশের কাছে না, নাম্বার পাই নাই। কোন থানা বলেন নাম্বারটা? Zero one six six four seven one nine two. নাম কি তার?
কই?
চঞ্চল।
কোনে? এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান লোক।
আসসালামু আলাইকুম। চঞ্চল ভাই বলছেন? আমি নিকরাইল বাজার থেকে বলছি, আমার নাম রুহুল আমিন। আমরা এখানে এই যে নিকরাইল বাজারে একজন পাগল সন্দেহ একটা লোক আটক করছি। সে ইন্ডিয়া থেকে আসছে, তার ভাষা বুঝতে পারতেছি না, কিন্তু তার কাছে কাগজ, টাকা, ছুরি, আয়না এইগুলা দেখে মনে হচ্ছে সে পাগল না। এখন আমরা একে কি করব সেটা বুঝতে পারতেছি না, সেই কারণে আমরা যোগাযোগ করলাম আপনার সাথে।
মানুষ বলতে গেলে মারবে না।
মানে আমরা নিকরাইল বাজারে একজন পাগল সন্দেহে একটা লোক আটক করছি, তার কাছ থেকে আমরা অনেকগুলা কাগজ পাইছি, মোবাইল নাম্বার, ছুরি, আয়না আর বেশ কিছু টাকা পাইছি। টাকা পয়সা কাগজ দেখে মনে হচ্ছে না সে পাগল, কিন্তু সে ব্যাস ধরে হইছে পাগল। তার সাথে কথা বলবো, সে আমাদের বাংলা বুঝে না, সে মারাঠি ভাষায় কথা বলে, আমরা মারাঠি ভাষা বুঝি না। এখন সে পাগল না অন্য কোনো ব্যক্তি না গোয়েন্দা, কোনো কিছু আমরা বুঝতে পারতেছি না। হ্যাঁ, সোনা গহনা নাই, টাকা আছে চব্বিশ চব্বিশশো টাকা আছে।
বারোশো।
কত? ও বারো বারোশো টাকা আছে, কিন্তু টাকাগুলা চকচকা টাকা, টাকা দেখে মনে হচ্ছে না এটা পাগলের টাকা, সংগ্রহ করা টাকা মনে হচ্ছে না। মনে হচ্ছে কোনো ব্যক্তি একে টাকাগুলা হাতে পৌঁছে দেয়।
পাঁচ মিনিট পরে একবার আইসা ব্যাগ নিয়ে গেল। মায়ের কাগজ
দেখেন কথা বলে দেখেন, এখন আপনারা যদি বলেন সাইরা দিব তাহলে সাইরা দিব, আর আপনারা যদি আসেন তাহলে রাখবো।
ওরা এটা নিবার থাও না, নিবার থাও না গো, লাভ নেই দেখে না।
হুম, নেব না। ওসি সাহেবের সাথে কথা বলবো, কথা বলে বলতে
হান্ড্রেড পার্সেন্ট ভারত।
না বললামই তো। এটা হলো ডিকশনারি। একটা পাগলের কাছে ডিকশনারি কি কারণে থাকে?
নাম্বার আবার ইন্ডিয়ান নাম্বার অভাব নাই কে, প্রত্যেকটা পৃষ্ঠা মধ্যে নাম্বার,
ডায়েরিটার ভিতরে আপনার আছে অনেকগুলা নাম্বার,
যেটা বোধ আছে যেটা বোধ বেশি প্রত্যেকটা মধ্যে নাম্বার।
এই যে এটার ভিতরেও আছে নাম্বার। এগুলা কেন থাকবে একটা পাগলের কাছে?